ওরে বাপরে বাপ, এটা কি করে সম্ভব?
দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ,
মানে কমপক্ষে এটা বিশ বিশ থেকে পঁচিশ কেজি ওজন হবে। মানে এটা জায়গায় রাখা যাইতেছে না ভাই।
না
এটা আপনি সারাদিন কিভাবে রাখেন কাকা?
না না, আটচল্লিশ বছর চলে
আটচল্লিশ বছর।
আমার কর্মজীবন থেকে হলো রিক্সা।
দর্শক, আমি আছি নবাবের রিকশায়। দেখেন আমার মানে নিজেকে পুরো অন্যরকম লাগতেছে যে নবাব গাড়ি চালাচ্ছে, আমি সেই গাড়িতে বসে আছি। আচ্ছা যাই হোক, আমি একটু নামি, নেমে কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আ কাকা, আপনার এই মুকুটের নাম তো নবাব, নাকি আপনার নাম নবাব?
জি জি নবাবী, জি হ্যাঁ নবাবী আর কি। জি নিজেও নবাব, হ্যাঁ এখনো নিজেও এখন নবাব।
আপনি নবাবই আছেন। এটা এই টুপিটা কেন পরা, মানে কারণটা কি? আপনাকে নিজেকে মানে নবাব ভাবতে ভাল লাগে নাকি?
না নবাব নিজেকে ভাবতে ভালো লাগে, মানে আমি স্বপ্নে থেকেই এই জিনিসটা আবিষ্কার হয়েছে।
স্বপ্নে থেকে?
হ্যাঁ স্বপ্নে থেকে, হ্যাঁ স্বপ্নে দিয়েছিলাম যে তুমি বাংলার নবাব হয়ে থাকতে পারবা, কিন্তু এটা পৃথিবীর কেউ পারবে না।
আপনি স্বপ্নে দেখেছিলেন
হ্যাঁ স্বপ্নের থেকে সব কিছু ঘটনা ঘটছিল দেখে আমি এটা এই নবাবী হিসাবে,
এই নবাব? আপনাকে কি সব কোনো স্বপ্নের মাধ্যমে কি নবাব এই টুপিটা আপনাকে দান করছে?
হ্যাঁ নবাবে, হ্যাঁ উনি বলছিলেন যে ভাই এই টুপিটা তুমি যদি নেও তাহলে ভাই এই রাজ্যের প্রজারা আমাকে রাজা মানবে না বা সিংহাসনে আমি বসতে পারব না, আর এই টুপি যদি তুমি আমাকে অনুসরণ করে বানাইতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি বাংলার নবাব হয়ে থাকতে পারবা।
হ্যাঁ।
হ্যাঁ
আর উনি নবাব, ওইখানকার নবাব হয়ে থাকবে।
হ্যাঁ তুমি বাংলার নবাব হয়ে থাকবা।
আসলে মানে অবিশ্বাস্য এক কাহিনী শুনতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ছোটবেলা গল্প শুনতাম নানা দাদাদের কাছ থেকে, এই ধরনের স্বপ্নের গল্প বা কাল্পনিক গল্পগুলো আমরা শুনতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেটা আজকে মামার কাছে এসেও আমি জানতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ বাস্তব, এটা স্বপ্নে আমি বাস্তব তৈরি হেলেছি, যে স্বপ্নেতে আমার সাথে সাক্ষাৎ হয়েছিল, হ্যাঁ সেটা মানে আমি বাস্তবেই আমি এটা তৈরি করা হয়েছে।
যেটা হয়েছে সেটা আপনি মেনে চলবেন, তাই তো? তো আমি শুনেছি আপনার এই মুকুটে নাকি বৈদেশিক অনেক মুদ্রাও আছে, তো আমাদেরকে কি সেটা দেখাবেন?
হ্যাঁ আছে, অনেক মুদ্রা আছে, হ্যাঁ ইনশাল্লাহ দেখান যাবো। এই দেখেন আমার
একটু একটু খুলে দেখান তো একটু। আর দর্শক, আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, একটু ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে, এই দেখেন সৌদি আরব আছে, পাকিস্তান আছে, হ্যাঁ সৌদি আরব আছে এবং চায়না আছে, হ্যাঁ হ্যাঁ সৌদি আরবের বাদশা, এবং হ্যাঁ এটা দুবাইয়ের, দুবাইয়ের আছে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া আছে, বাংলাদেশের আছে, আমাদের
এই যে দেখেন, বাপরে বাপ, আসলেই তো এই যে দেখেন, এই জুম করে দেখেন, একটু জুম করে দেখেন, দেখেন দেখেন, এই যে বাদশার বাদশার পয়সা, ওরে বাবা, এগুলো সবই বাহিরে পয়সা। এই যে এই যে মানে সারা টুপিটা সহ দেখেন একবার। ভাই আপনি আপনি এত দামি জিনিস নিয়ে ঘুরতেছেন, আমি একটু ওজনটা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ
ওরে বাপরে বাপ, এটা কি করে সম্ভব? মানে কমপক্ষে এটা বিশ বিশ থেকে পঁচিশ কেজি ওজন হবে। মানে এটা জায়গায় রাখা যাইতেছে না ভাই।
না
এটা আপনি সারাদিন কিভাবে রাখেন কাকা?
না না আল্লাহ আল্লাহ জানে, করলাম না।
এটা কেমনে রাখেন আপনি?
হ্যাঁ এই তো সাধনা, সাধনা ভঙ্গ হয়ে গেছে।
আমি প্রথম মানে মনে করছি যে এটা হালকা হইতে পারে, এত ভারী একটা জিনিস, মানে ঢালাই ঢালাই।
না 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 না, হ্যাঁ উনি বলছিলেন, হ্যাঁ উনি বলছিলেন যে যে এই টুপি তুমি তৈরি করবা, এরপরে এটা তুমি না দেখা বানাইবা, আর দেখা যখন পড়বে, পড়ার পরেও কেউ দেখা বানাইতে পারবে না, আর এবং বাংলার নবাব হয়েই দেখবে তোমাকে নবাবেই বেশি করে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জি,
মানে আচ্ছা নবাব মামা, আপনি কি করে সম্ভব এত কেজি ওজন, মানে এটা ভিতরে কি দিয়ে তৈরি করছেন?
উনি হ্যাঁ উনি বলছিলেন যে আমাকে তুমি বানাও, তোমার কাছে কোনো ওজন লাগবে না।
না না, আপনি তো বানিয়েছেন ঠিক আছে, কিন্তু আমরা জানতে চাই এটা এমন কি ভিতরে দিয়েছেন যে এত ওজন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাথর দিয়ে তৈরি করা,
মানে ভিতরে গুলাও পাথর নাকি?
সব পাথর, সব সব পুরা দেখলে সব, কোনো ফাঁপা নাই। খালি একটা শুধু একশো টাকা হবে একটা ফ্রেম, এই যে এটা ফ্রেম একশো টাকার মতন হবে এটা।
আরে আরে বাবা, কিন্তু এর ভিতরে যে
হ্যাঁ, এই ফ্রেমের উপরে, হ্যাঁ এই ফ্রেমের উপরে এটা তৈরি করা হয়েছে।
আমার মাথা তো চান্দি মান্দি ঘুরে গেল, আমার তো পুরো মাথা কাজ করতেছে না।
এটা বয়স মনে করো আটচল্লিশ বছর, আটচল্লিশ বছর চলে।
মানে এটা কি? হ্যাঁ, এটা বয়স কত? আপনি এটা আটচল্লিশ বছর ধরে বহন করছেন।
হ্যাঁ, আটচল্লিশ বছর থেকে, হ্যাঁ পায়ের গাড়ি চালাই, এখন অটো চালাইতেছি। তো আমার হ্যাঁ ছেলেরা চালাইতে দিচ্ছে।
আগে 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 পায়ে রিক্সা চালাতেন আর এখন অটো চালাচ্ছেন।
হ্যাঁ, আগে পায়ের রিক্সা চালাইতাম, হ্যাঁ অটো চালাই।
আচ্ছা, এটা মাথায় দিলে আপনার কি কি উপকার আছে?
উপকার আছে যে রোদ বৃষ্টি, তারপরে মানুষের পরিচিত, হ্যাঁ যে নবাব করে ডাকে, যে নবাব আঙ্কেল আসেন, তখন আমি
আচ্ছা নবাব আঙ্কেল, এখন নবাব মামা, আমি আপনি আপনাকে বলতে চাই যে এই যে ওজনটা নিয়ে ঘুরে বেড়ান, আপনার মাথা ব্যথা করে না?
হ্যাঁ না কোনো দিন ব্যথা করে না। উনি বলছিলেন যে যে ধরবে সেই বুঝতে পারবে, কিন্তু তোমার কিচ্ছু হবে না।